বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এমএস ওয়ার্ডে আমরা একটা একটা করে ফাইল খুলে অনেক লেখা লিখে ফেলি, তো পরবর্তীতে দেখা যায় আমরা অনেক গালা ফাইল হয়ে যাচ্ছে, সেগুলা ফাইল একটা একটা করে না রেখে সব ফাইল আমরা এক ফাইলে আমরা রাখবো। এখন কথা হচ্ছে যে আমরা এখানে যেমন চারটা আমি লিখে রেখেছি, এই চার ফাইলে অনেকগুলা ডকুমেন্টস আছে, সেগুলো আমরা এক ফাইলে কিভাবে নিয়ে আসবো, এটা আমরা করতে হলে আমি একটু চলে যাই। এখানে আমাদের ফাইলগুলো নেওয়া আছে, এই যে এখানে 1 word file, 2 word file, 3 word file, 4 word file, আমাদের এই চারটা ফাইলে আমাদের ডকুমেন্টসগুলো আছে। আমি একটা করে ওপেন করে দেখাই। আমি এই যে দেখেন এখানে জলবায়ুর পরিবর্তনের কারণ আমার একটা পাতাতে নেওয়া আছে। এখন আর একটা ফাইলে যদি আমি দেখাই কি আছে, 2 ওয়ার্ড ফাইলে দিয়ে যাই, এই যে দেখেন এখানে সাহারা মরুভূমি সম্পর্কে আছে আর একটা পাতাতে। এখন আমি আর একটা ফাইলে যাই, 3 নম্বর ফাইলে, এখানে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে আছে। আমি এখন যদি আরেকটা ফাইলে যাই, 4 নম্বর ফাইলে, এই যে এখানে এশিয়া সম্পর্কে আছে, এশিয়া মহাদেশ সম্পর্কে। এখন এই যে ফাইলগুলোতে আমার এক একটা ফাইলে একটা করে পাতা, অথচ আমার চারটা ফাইল ব্যবহার করছি। আমরা চারটা ফাইল না ব্যবহার করে একটা ফাইল ব্যবহার করবো। একটা ফাইল ব্যবহার করতে আমি কি করব, এখান থেকে আমি কপি পেস্ট করে নিয়ে যেতে পারি, কিন্তু অনেক সময়ের দরকার আছে। আমি ওইটা না করে আমি একবারেই করে নেবো, এক ক্লিকে যেন হয়ে যায়। আবার এইখানে এই যে আমার এখানে 4 নাম্বার যে ফাইলটা আছে, এই যে ওয়ার্ড ফাইল 1 2 3 4, মানে এখানে 1 2 3 4 ফাইলের সবকিছু আমি এখানে রাখবো। এখন কথা হচ্ছে আমি বলে নিই যে আপনারা যে এখানে ফাইলে নিয়ে আসবেন, তো আপনারা যেটাকে সামনে রাখবেন সেটাকে আপনারা আমার মতো সাজিয়ে নেবেন। যে আমি 1 দিয়েছি, ওপরে গেছে, 2 দিয়েছি, তারপরে 3 দিয়েছি, তারপরে 4 দিয়েছি, তারপরে, তাহলে আপনারা এইভাবে সাজিয়ে নেবেন, না হলে খুঁজে পাবেন না। তো এইভাবে সাজিয়ে নিয়ে আপনারা ওয়ার্ড ফাইলটা ওপেন করবেন, যেটাতে রাখবেন। এখন আমি এই ওয়ার্ড ফাইলটা ওপেন করলাম। এখন ওপেন করে আমি পেজ সেট আপ না দিয়েই আমি যেভাবে আছে সেভাবে ব্যবহার করি, আপনার পেজ সেট আপ দিয়ে নেবেন। এখন আমি ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পর অবজেক্টে যাব, অবজেক্টে যাওয়ার টেক্সট ফ্রম ফাইলে যাব। এই যে আমার যেই ফাইলে আছে আমার সেখানে আমি যাই, এই যে আমার আছে ওয়ার্ড ফাইলে, এই ওয়ার্ড ফাইলে এই দেখেন এই ফাইলগুলোই কিন্তু আছে। এখন কথা হচ্ছে আমি কন্ট্রোল চেপে ধরে রেখে একটা একটা করে ক্লিক করে আমি এটা এখানে ইনসার্টে দিলে চলে আসবে। এখন এটা না করে আমি ড্রাগ করেও এটাকে দিলে পরে আমি এখানে ড্রাগ করে দিলাম, ইনসার্টে দিলাম, এই দেখেন আমার এখানে চলে, এই দেখেন দেওয়া মাত্র এখানে চলে এসে আমার কোনো কপি পেস্ট করার দরকার হয়নি, শুধু পেজ একটু কম বেশি হয়েছে, এটা আপনার সেটিংসটা ঠিক করে নেবেন। এখন কথা হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে দেখেন প্রথমে জলবায়ু পরিবর্তন কারণ, 2 নম্বরে পাতাতে ছিল সাহারা মরুভূমি, 3 নম্বর পাতাতে আমার ছিল ভারতীয় উপমহাদেশ, 4 নম্বর পাতাতে আমার ছিল এশিয়া। তবে আসলে ফন্টের কারণে এইটা নিচে নেমে গেছে। আপনারা ফন্টটা ঠিক রেখে যদি ভুল থাকে বা ফন্টের সমস্যা থাকে ফন্ট মিলিয়ে নেবেন। এইভাবে আপনারা অনেক ফাইলের ডকুমেন্টস এক ফাইলে কনভার্ট করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে কম্পিউটারের বিষয়ক, আপনারা আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমার চ্যানেল থেকে অনেক ভিডিও দেখতে পারেন। বিষয়টি যদি আপনাদের কাছে থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি আবারও সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।